ফলের রাজা আম। এখন ভরপুর আমের সিজন, যদিও গাছে এখন আম নেই, তবুও বাজারে আমের দেখা মেলে। তো আমের আমদানি আগের থেকে একটুখানি কম হয়ে গেছে, আরও 10-12 দিন কিংবা 15 দিন পর আরও কম হয়ে যাবে। আজকে আমি পাকা আমের একটা সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। যদিও পাকা আম এমনি খেতেই হেভি লাগে, তবুও স্বাদের একটু পরিবর্তন ঘটানোর চেষ্টা করছি। এখানে আমি 3টে পাকা আম নিয়েছি, আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমটা নাম আমি বলতে পারবো না, দোকানদার আমাকে বলেছিল কিন্তু আমি ভুলে গেছি। তবে চেষ্টা করতে হবে টক জাতীয় আম এড়িয়ে চলার। তো আমটা টক ছিল না, তবে যে খুব মিষ্টি ছিল তাও না, খুব একটা খারাপ ছিল না। যাই হোক, আমগুলোর এখন আমি পেস্ট বানাবো। মিক্সিং জারের মধ্যে আমের টুকরোগুলো দিলাম, দেওয়ার পরে যখনই আমি মিক্সিটা চালালাম আর চলছে না, এটা মানে কোনো প্রবলেম হয়েছে। এখন এখান থেকে ঢেলে আর ছোটো গ্লাসটায় ভর্তি করছি, আর বড় যে গ্লাসটা সেটারও প্রবলেম হয়েছে। এই দুটো গ্লাসে চলে যাচ্ছে বলে সেটাকে আর ওই ডাক্তারখানায় পাঠানোর কথা মনে থাকে না। যাই হোক, পেস্ট বানিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ নেব, কিন্তু আমি এসে দেখছি কৌটোয় গুঁড়ো দুধ ছিল অনেকটাই, পাউডার দুধ আর কি, এটা আমুলের দুধ, হাফ কৌটোরও কম হয়ে গেছে। দেখো, ঘরে বড় বড় ইঁদুর থাকলে ও ঢাকনা খুলে খেয়ে নেয়, সে আমরা বুঝতে পারি না, কিন্তু যখন কৌটোয় কম থাকে তখন বুঝি যে বড় ইঁদুরেই খেয়েছে। এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। দুধ হালকা গরম হলে এর মধ্যে পাউডার দুধটা ঢেলে দেবো। ওইখানে হাফ কাপ পাউডার দুধ নিয়েছি। দুধের পরিমাণ একটু কম হয়েছে, দুধের পরিমাণ বেশি হলে খেতে বেশি ভালো লাগবে, মানে যত গুড় দেবে তত মিষ্টি হবে। দুধটা ফুটিয়ে আমি ঘন করছি, এক্ষুনি কিন্তু পাউডার দুধটা এর মধ্যে দিচ্ছি না। দুধটা খানিকক্ষণ ফোটার পর ঘন হয়ে আসলে তখন পাউডার দুধটা দিয়ে দিচ্ছি, আর হাফ কাপের একটু বেশি চিনি দিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে তো এটাই বললাম না আমের কী বানাচ্ছি, পাকা আমের ক্ষীর বানাচ্ছি। যারা আম পছন্দ করো না, খেতে ভালোবাসো না, তো একবার এইভাবে বানিয়ে খেও, আশা করছি ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ। তো এখানে একটা ছোট্ট ভুল আমি করে ফেলেছি, দুধটা কিন্তু আরও বেশি ফুটিয়ে ঘন করে তারপর এর মধ্যে আম দেওয়া উচিত ছিল। যেহেতু আমি দুধটা পাতলা থাকতে থাকতে দিয়ে দিয়েছি, সেই জন্য আমটা ছিটকাচ্ছিল বেশি, সেজন্য থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো, ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই ঘন করে ফেলেছি, আর এখনও পর্যন্ত গরম, তাই এতটা ঘন দেখাচ্ছে, আর ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। ছোট ছোট বাটিতে তুলে নিচ্ছি, আর এর উপরে ছড়িয়ে দেবো অল্প করে কেশর। অপশনাল, দরকার নেই, থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। দেখতে সুন্দর লাগে আর ফ্লেভারটাও একটু ভালো আসে। এবার এই বাটিগুলোকে সোজা ফ্রিজের মধ্যে চালান করে দেবো। ঘন্টা দুই পরে ফিরে আসছি, ততক্ষণে ঠান্ডা হোক। 2 ঘন্টার নাম করে গেলাম আর ফিরে আসলাম 3-4 ঘন্টা পর। দেখতে তো অসাধারণ লাগছে, আরও বেশি জমাট বেঁধে গেছে। এবার একটুখানি টেস্ট করে তোমাদেরকে বলি কেমন খেতে হয়েছে। এক চামচ আমের ক্ষীর মুখের মধ্যে দিতে না দিতেই মনে হচ্ছে যেন আর এক চামচ কখন খাবো, মানে এক চামচ খেলে আর এক চামচ, পরে আর এক চামচ খাওয়ার লোভ হচ্ছে। মনে তো হচ্ছিলো বাটিটা ধরেই মুখে ঢেলে দিই, মুখের মধ্যে যেন এক আলাদা রকম শান্তি বিরাজ করছিল, বলে বোঝানো যাবে না।